আজকে আমরা চলে এসেছি বিজেপির এমন একজন নেতার কাছে যিনি বলার কোনো অবকাশ রাখে না, একজন সমাজসেবীও বটে। তবে ওনার কর্মকাণ্ডের অনেক দিকগুলোর মধ্যে একটা হচ্ছে রাজনৈতিক পটভূমি। তো আমরা সেই পটভূমিতে আমরা ওনার কাছে জানবো, জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের রাজনীতিতে সমূহজের জঙ্গি থেকে আরম্ভ করে এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমরা বিভিন্ন কিছু ওনার সঙ্গে জানার চেষ্টা করব। চলুন। কাশেম দা, কাশেম দা নমস্কার, আজ বাংলায় স্বাগত। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবাংলার যে রাজনীতি, ভূ রাজনীতি, তাতে করে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় জঙ্গিদের আনাগোনা দ্রুত বেড়ে চলেছে এবং সবথেকে বড় যেটা ঘটনা সেটা হচ্ছে তৃণমূলের কাউন্সিলর এবং জেলার সহসভাপতি উনি জঙ্গিদের দ্বারাই বলা যাবে, কারণ যেহেতু একটা বড় ইনসিডেন্ট এবং আরও একটা কলকাতার কাউন্সিলরও এর আগে হামলার সঙ্গে ইয়ে হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মানে পরিস্থিতি দাঁড়াচ্ছে, সেটা আপনি কীরকম কী দেখছেন যে পশ্চিমবাংলার?
বাবলাদা একজন বহুদিনের রাজনৈতিক কর্মী, সমাজসেবী। বাবলাদা খুব গুণী মানুষ, ভালো লোক ছিলেন, মানুষের আপাত বিপদে পাশে দাঁড়াতেন। বাবলাদার এহনো মৃত্যুতে আমরা খুব মানে শোকগ্রস্ত। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ্যমন্ত্রী, নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি অপদার্থ এসপিকে দোষ দিচ্ছেন, বলছেন ওই অপদার্থ এসপিটি। আমরা কোন রাজ্যে বাস করছি? আপনি পশ্চিমবাংলার বর্ডার সীমান্তে প্রায় বাহাত্তর জায়গায় কাঁটাতার নেই। অনুপ্রবেশকারীরা যখন তখন পশ্চিমবাংলার মধ্যে ঘুরে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে। পশ্চিমবাংলার সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আজ আমরা কোন বাংলায় বসবাস করছি? যে বাংলাকে নিয়ে একদিন গর্ব করে বলতাম, আজকে সেই বাংলায় আইনের শাসন নেই। আজকে শাসক দলের একজন কাউন্সিলর, সে সুরক্ষিত নেই, দিন দাহাড়ে তাকে গুলি করে চলে যাচ্ছে। পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন আছে? একজন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা, দীর্ঘদিনের লড়াই আন্দোলন সংগ্রামের নেতা, তার নিরাপত্তা নেই। আমার আপনার কি নিরাপত্তা আছে বলুন তো? কালকের আমাকে আপনাকে কেউ গুলি করে যাবে না, এর কোনো গ্যারান্টি আছে? এই পশ্চিমবাংলার পরিবর্তন হওয়া উচিত এবং তোষণ তুষ্টিকরণের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু সম্প্রদায়কে তোষণ করে, তুষ্টিকরণ করে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন। তাদের উন্নয়ন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারেননি। চৌত্রিশ বছরে সিপিএম সংখ্যালঘু মুসলমানদের ব্যবহার করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এই তেরো থেকে চোদ্দ বছরে একটু আধুনিক হয়েছেন। কখনো রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে হিজাব পরে নামাজ পড়ার অভিনয় করে সংখ্যালঘু মুসলমানদের সাথে প্রতারণা করেছেন। আজকে জেল গারদগুলোতে তাকিয়ে দেখুন, অপরাধীর তালিকায় কারা বেশি? সংখ্যালঘু মুসলমানরা। বীরভূমের মরছে কারা? মুসলমানরা। আজকের চলে যান সমস্ত জেলায় জেলায়, সংখ্যালঘু মুসলমানদেরকে শুধু এরা ভোট মেশিনারি হিসেবে ব্যবহার করেছে, তাদের উন্নয়ন কিছু হয়নি। পশ্চিমবাংলার এই পরিবেশ পরিস্থিতি ছিল না, যে পরিবেশ পরিস্থিতি পশ্চিমবাংলায় বর্তমানে আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু আপনি বলছেন যে পশ্চিমবাংলায় মুসলমানদের উন্নতি হয়নি, সেখানে সিদ্দিকুল্লাহ সাহেব, সেখানে আপনার তুহা সিদ্দিকী থেকে আরম্ভ করে আপনার ফিরহাদ হাকিম, সবাই বলছেন যে মুসলিমদের এখনও উন্নতি পশ্চিমবাংলায় আগে কখনো দেখা যায়নি।
কি দেখেছেন উন্নয়ন? পশ্চিমবাংলায় কটা মুসলিম শিক্ষিত বেকার যুবক যুবতী চাকরি পেয়েছে বুঝতে পারবেন? আসলে মমতা ব্যানার্জি ভোট মেশিনারি হিসেবে সংখ্যালঘু মুসলমানদেরকে ব্যবহার করে, তাদের উন্নয়ন কিছু হয়নি। শুধু বিজেপির জুজু দেখায়, বিজেপি এলে মুসলমানদের এখানে শেষ করে দেবে, খুন করে দেবে, এই সমস্ত প্রোপাগান্ডা দেখিয়ে মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। এই ভয় বেশি দিন থাকবে না, দেখবেন দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ পরিবর্তন করবে, পরিবর্তনের পরিবর্তন হবে পশ্চিমবাংলার মাটিতে।
মানে আপনি বলতে চাইছেন যে পরিবর্তনের পরিবর্তন হবে, কিন্তু
একদম পশ্চিমবাংলার মানুষ বদ্ধপরিকর এই অপদার্থ সরকারকে পশ্চিমবাংলার মাটি থেকে উৎখাত করার জন্য মানুষ বদ্ধপরিকর, মানুষ শপথ নিয়েছে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে।
এটা এই যে পরিবর্তন হবে, এই পরিবর্তনের মুখ কে হতে চলেছে?
মুখ রাজনৈতিক নেতা যারা আছেন, রাজনীতি করছেন, আমি নিশ্চিত রূপে বলতে পারি, একদম নিষ্ঠার সাথে বলতে পারি যে বর্তমান প্রেক্ষাপটে যে লড়াই আন্দোলন হচ্ছে, সে লড়াই আন্দোলনের অন্যতম মুখ শুভেন্দু অধিকারী, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যুব সমাজ, ছাত্র সমাজ, মা বোনেরা, মহিলারা শুভেন্দু অধিকারীর সাথে আছে। গত একত্রিশ তারিখে সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর যে জনসভা হয়েছে, সেখান থেকে দেখতে পেয়েছিলাম, হ্যাঁ, ও তিরিশ তারিখে মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে এক বছর পরে গেছিলেন, যেখানে অত্যাচার হয়েছিল মা বোনদের উপরে, সেইখানে আমরা দেখতে পেয়েছি মানুষের জনজোয়ার তৈরি হয়েছে এবং গ্রামের মানুষরা, সন্দেশখালী দ্বীপের মানুষেরা শুধু একবার শুভেন্দু অধিকারীর হাত ছোঁয়ার জন্য তারা অধীর অপেক্ষায় ছিলেন। কিন্তু গত তিরিশ তারিখে মুখ্যমন্ত্রী সেখানে গেছিলেন, সেখানে স্থানীয় মানুষের কোনো দেখা পাওয়া যায়নি বা স্থানীয় মানুষ তারা কেউ ছিলেন না, সব বহিরাগত আউটসাইডার নিয়ে তিনি তিন কোটি টাকা খরচ করে মোচ্ছব করেছেন। অতএব অতএব যেদিকে যাচ্ছে বাংলার মানুষ একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেই সিদ্ধান্তটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করবে এবং পরিবর্তনের পরিবর্তন বাংলার মাটি থেকেই হবে।
না, শুভেন্দু অধিকারী বলছেন যে সংখ্যালঘু যারা আছেন তারা,
সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ না, আমরা কেন ভারতবাসী, আমরা কেন পশ্চিমবাংলাবাসী, এই কৃষ্টি কালচার সংস্কৃতি হিসাবে আমরা কেন বেছে নিচ্ছি না? আপনি কি করে দিক নির্ণয় করছেন যে কে সংখ্যালঘু, কে মুসলমান, কে হিন্দু, কে শিখ, কি পারসিক? আমরা তো ভারতবাসী, আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, আমরা পশ্চিমবাংলার জনগণ, আমরা পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ। আমরা এই সরকারের বিরুদ্ধে কি করেনি এই সরকারটা দীর্ঘ চোদ্দ বছরে, কি ঘটালা করেনি বলুন তো? আজকে আজও বিচার পেল না নির্ভয়ের মা বাবা, আজও চোখের জল ফেলছে। হ্যাঁ, কোন সরকার? এই সরকারের পুলিশ মন্ত্রীর তত্ত্বাবধানে যেখানে তথ্য প্রমাণ লোপাট হয়, আরজি করে তদন্তে সেমিনার হল ভেঙে দেওয়া হয়, এই সরকার তো চলতে পারে না।
সেখানে তো বলছে তৃণমূল তো বলছে যে বিজেপি,
আরে সিবিআই কি করবে? আপনি যদি তথ্য প্রমাণ সমস্ত সব কিছু লোপাট করে দেন, সিবিআই কি আপনার হাতের মোয়া নাকি যে যা খুশি তাই করে দেবে? তার আগে তো তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তদন্তকে প্রভাবিত করা হয়েছে।
তাহলে কি নির্ভয়ার মা এরা জাস্টিস পাবে?
বিচার পাবে। দেখুন, খামবন্দি ইয়ে জমা পড়েছে আদালতে, খুলবে নিশ্চিত রূপে, কাদের কাদের নাম আছে সব বাগা বাগা নাম বেরিয়ে আসবে। আমি তো আশাবাদী যে নির্ভয়ের পরিবার বিচার পাবে। শুধু সঞ্জয় রায় একাদশী নয়, আরও সব আছে কেউ কটা, তারা ধরা পড়বে এবং বিচার হবে।